ওম তৎসৎ। নমস্কার। শ্রী গীতা পারায়ণ বিদ্যাপীঠে আপনাদের সকলকে স্বাগতম। আমি শ্রী অন্তু দাশগুপ্ত। সুধী সনাতনী ভক্তবৃন্দ এবং সুধী বিদ্যার্থীবৃন্দ, আজকে আমি শুধুমাত্র একটি বর্ণের উচ্চারণ নিয়ে আলোচনা করব। যদিও এই বর্ণটি সংস্কৃত উচ্চারণের ক্ষেত্রে অক্ষর হিসেবে গণনা করা হয় না। যে বর্ণটি শ্রীমদ্ভগবদ্গীতা এবং আমাদের সনাতন ধর্মের বিভিন্ন মন্ত্রে ব্যবহৃত হয়। চলুন এই বর্ণের সাথে পরিচিত হওয়া যাক। বোর্ডে লিখিত এই বর্ণটিকে সবাই চিনে থাকবেন। এই বর্ণকে আমরা সকলে অনুস্বার নামে চিনি। সংস্কৃত উচ্চারণের ক্ষেত্রে এই বর্ণটির দু ধরনের উচ্চারণ রয়েছে। প্রথমটি হচ্ছে, এই অনুস্বারটি যদি কোনো শব্দের মাঝখানে থাকে তবে এই অনুস্বারের উচ্চারণ আমরা বাংলায় যেভাবে করে ঠিক সেভাবেই করব। অপরটি হচ্ছে, এই অনুস্বারটি যদি কোনো শব্দের শেষে থাকে তবে এই অনুস্বারের উচ্চারণ আমরা ম করব, ম। উদাহরণস্বরূপ বলা যেতে পারে যে আমি বোর্ডে লিখলাম সাংখ্য। এটি সংস্কৃত উচ্চারণের ক্ষেত্রেও আমরা উচ্চারণ করব সাংখ্য, কেননা এই অনুস্বারটি হচ্ছে শব্দের মাঝখানে ব্যবহৃত হয়েছে। তাই এই অনুস্বারটা যদি কোনো শব্দের মাঝখানে থাকে তবে আমরা এই অনুস্বার বাংলা উচ্চারণের ক্ষেত্রে যেভাবে উচ্চারণ করব ঠিক সেভাবে সংস্কৃতের ক্ষেত্রেও উচ্চারণ করব। অর্থাৎ যখন এই অনুস্বারটি কোনো শব্দের মাঝখানে থাকবে। যখন এই অনুস্বারটি কোনো শব্দের শেষে থাকবে তখন আমরা কিরূপ উচ্চারণ করতে পারি, চলুন দেখে নিই। উক্ত শব্দটির মধ্যে অনুস্বারের দুটি ব্যবহার রয়েছে। প্রথমটি হচ্ছে শব্দের মাঝখানে এবং দ্বিতীয়টি হচ্ছে শব্দের শেষে। যখন এই অনুস্বার শব্দের মাঝখানে থাকবে তখন আমরা বাংলা যেভাবে উচ্চারণ করি ঠিক সেভাবে উচ্চারণ করব সাংখ্যা, এবং যখন এই অনুস্বারটি শেষে থাকবে তখন আমরা কি উচ্চারণ করব ম, অর্থাৎ সাংখ্যা নাম, অর্থাৎ সাংখ্যা নাম। আমরা যদি অন্যদিকে উদাহরণ দেখতে যাই, অর্থাৎ আরো একটি উদাহরণ দেখতে যাই, বাংলাতে উচ্চারণ করতে গেলে এটি আমরা উচ্চারণ করব মহতি। যখন সংস্কৃত উচ্চারণ করব তখন মহতি। শেষে থাকায় এই অনুস্বারের উচ্চারণ ম হবে। সুধী সনাতনী ভক্তবৃন্দ এবং সুধী বিদ্যার্থীবৃন্দ, আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি। এইরূপ জটিল বর্ণের উচ্চারণ সমূহ পেতে শ্রী গীতা পারায়ণ ফেসবুক পেজ এবং শ্রী গীতা পারায়ণ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। গীতার আলো ঘরে ঘরে জ্বালো। জয় গীতা।